দৃষ্টিহীন ভাইদের গণ ভাইফোঁটার আয়োজন খড়দহ রেল স্টেশনে, ব্যবস্থাপনায় একটি স্বেচ্ছাসেবী সংগঠন।
এমবি কনস্ট্রাকশনে স্বাগত। যোগাযোগ করুন এমবি কনস্ট্রাকশনের সঙ্গে আর দৃঢ় করে তুলুন আপনার বাড়ির মজবুত শক্তি। MB construction.
আজ ভাতৃ দ্বিতীয়া, সেই উপলক্ষে বাংলার ঘরে ঘরে চলছে ভাইফোঁটার পবিত্র অনুষ্ঠান। তারই মাঝে একটু অন্যরকম ভাইফোঁটার ছবি নজর এলো সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এদিন খড়দহ স্টেশনে দৃষ্টিহীন ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের মঙ্গল কামনা করলেন বোনেরা। উত্তর চব্বিশ পরগনা প্রতিদ্বন্দ্বী সেবা কেন্দ্রের উদ্যোগে এদিনের গণ ভাইফোঁটার আয়োজন করা হয়েছিল বিভিন্ন রেল স্টেশনে। খড়দহ ছাড়াও বনগাঁ, বসিরহাট, রানাঘাট স্টেশনেও এদিন এই গণ ভাইফোঁটার কর্মসূচি নেওয়া হয় সংস্থার তরফ থেকে। ভাইফোঁটা উপলক্ষে খড়দহ স্টেশনে প্রায় একশো জন প্রতিবন্ধী দৃষ্টিহীন ভাইদের কপালে ফোঁটা দিলেন বোনেরা। ভাইফোঁটার এই পবিত্র দিনে বোনেদের থেকে ফোঁটা নিয়ে বেজায় খুশি অনুষ্ঠানে হাজির ভাইয়েরা। এছাড়াও এদিন সংস্থার তরফ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠান শেষে প্রতিবন্ধী সেবা কেন্দ্রের তরফে বুদ্ধদেব শর্মা জানান,
আমাদের ভাতৃদ্বিতীয়া উপলক্ষে যেটা আমরা প্রতি বছর সব জায়গায় সব ডিস্ট্রিক্টে আমরা করি, এইবার আমরা উত্তর চব্বিশ পরগনা খড়দাতে আমাদের একশো পেয়ারের দৃষ্টিহীন প্রতিবন্ধীদের গণ ভাইফোঁটা দেওয়া হচ্ছে।
এটা কোথায় কোথায় করছেন?
এই আজকে হচ্ছে মানে খড়দা, বসিরহাট, বনগাঁ, হচ্ছে আপনার মানে রানাঘাট, এই কটা জায়গায় শুরু হচ্ছে।
কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিই এই ভাই বোনরা মিলিতভাবে আমরা সবাই একতাভাবে কাজ করা, আমরা সব জায়গায় মিলিতভাবে এই দৃষ্টিহীনদের নিয়ে ভাইফোঁটা এখনও পর্যন্ত কেউ করিনি, আমরা মানে এটা করতে করেছি। আমাদের শনিবাবু আছেন, এরাও থাকেন, থেকে আমরা এগুলো ভাইফোঁটাটা আমরা প্রথম থেকেই আমরা চালু করেছি দু হাজার সাল থেকে।
আপনাদের সংস্থার নাম?
আমাদের প্রতিবন্ধী সেবা কেন্দ্র, rural development and welfare সোসাইটির পক্ষ থেকে।
আপনার নাম?
বুদ্ধদেব শর্মা, প্রতিবন্ধী সেবা কেন্দ্র, ওয়েস্ট বেঙ্গলের সেক্রেটারি। আপনারা এই সাইড, এই সাইড, এই সাইডে দাঁড়ান।
রাধাশ্যাম মিস্ত্রি, তুমি যদি এসে থাকো তাহলে শুনতে পেলে তুমি এখানে চলে আসবে। রাধেশ্যাম মিস্ত্রি, তুমি যদি এখানে এসে।
আমারও যাওয়ার কথা।
আমার মা।
গৌরী কার সার্ভিস ও গৌরী ভিলায় সকলকে স্বাগত জানাই। এখানে যে কোনো অনুষ্ঠানে বাড়ি ভাড়ার পাশাপাশি যে কোনো দূর গন্তব্যে যেতে চার চাকার গাড়ির পরিষেবা দেওয়া হয়ে থাকে। প্রপাইটার প্রশান্ত গুহ, ঠিকানা বন্দিপুর, মোরলপাড়া, আনন্দপল্লী। বিউটি লাইফ, বিউটি লাইফে স্বাগত। আর্সেনিক মুক্ত স্বাস্থ্যকর পানীয় জলের একমাত্র ভরসা বিউটি লাইফ। নিত্যদিনের পানীয় জল কিংবা যে কোনো রকম অনুষ্ঠানে বিউটি লাইফই তো একমাত্র ভরসা। জিসান এন্টারপ্রাইজের Beauty Life package drinking water. আমাদের ঠিকানা Rahara Bandipur, Morulpara. Phone number nine double three one zero two four five three nine. এছাড়াও যোগাযোগ করতে পারেন eight six one seven two nine six nine two nine এই নাম্বারে।